বন্ধুরা, নার্সারি থেকে জবা গাছ কিনে এনে প্রতিস্থাপন করার পর সেই জবা গাছের কি কোনো বৃদ্ধি বিকাশ হচ্ছে না? প্রতিস্থাপন করার সময় গাছের চেহারা যেমন ছিল, এখন কি আর তেমন সুন্দর চেহারা নেই? গাছের পাতাগুলো কি ছোট হয়ে যাচ্ছে? গাছে তো কুঁড়ি আসছেই না, আর ফুল ছোট যদিও বা ফুল হচ্ছে সেটা ছোট ছোট হচ্ছে। যদি এই রকম সমস্যা তোমাদের সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, তোমরা সামনেই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই বেশিরভাগ গাছই আমার ডাল থেকে তৈরি করা। এই গাছগুলোর মধ্যে একটি গাছই রয়েছে শুধুমাত্র নার্সারি থেকে কিনে আনা। তো দেখো বন্ধুরা, আমি এই যে বালির মিডিয়া, এই বালির মিডিয়ার মধ্যেই এইভাবে চারা তৈরি করে এই এতগুলো গাছ আমি তৈরি করেছি। প্রত্যেকটা গাছ এই বছরই প্রায় তৈরি করা হয়েছে। ফেব্রুয়ারি মাস মাসে কিছু তৈরি করা হয়েছে এবং এই আগের মাসেও বেশ কয়েকটা গাছ তৈরি করে আমি প্রতিস্থাপন করেছি। তো দেখো, এই যে বালির মিডিয়াতে আমি ডালগুলোকে কিভাবে প্রতিস্থাপন করি সেটা আমি আমার অন্যান্য ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো তোমরা যদি না দেখে থাকো তো আমার চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। প্রত্যেকটা ফুলের কালার আলাদা আলাদা। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, কোনোটা লাল জবা, কোনোটা গোলাপি জবা, কোনোটা হলুদ জবা, বিভিন্ন রকমের জবা রয়েছে। পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, অনেক রকম ভ্যারাইটি এদের মধ্যে রয়েছে। তো গাছগুলো দেখো, কোনো কোনো গাছের বয়স পাঁচ মাস, কোনো কোনো গাছের বয়স আবার দু মাস, এরকম অনেক রকম গাছ রয়েছে। চারা গাছ তৈরি হওয়ার পর প্রথমে আমি সেই চারা গাছগুলোকে গ্রো ব্যাগের মধ্যে বসাই। আমি প্রথমেই তোমাদের বলেছি যে গাছ কখনোই ছোট গাছকে বড় পটে বসাবে না, যেমন সাইজের গাছ হবে ঠিক তেমন পটে বসাবে। আর একান্তই যদি ছোট পট না থাকে তাহলে মাটি অর্ধেক পরিমাণ দিয়ে তারপর সেই গাছটাকে বসাবে। বন্ধুরা, আমার এই এক একটা গাছের মধ্যে আবার কুঁড়িও চলে এসেছে। তো যে গাছগুলোতে এখনও পর্যন্ত কুঁড়ি আসেনি আমি সেই গাছগুলোতে একটু সামান্য করে পিঞ্চিং করে দেব। এই গাছগুলো যদি ছোট থেকে আমি পিঞ্চিং করতে থাকি তাহলে কিন্তু গাছগুলো খুব বুশি তৈরি হবে। প্রত্যেকটা পাতার সাইড থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং গাছটা ঝোপালো তৈরি হবে, পুরো গাছটা এই টবের মধ্যে ঢেকে যাবে। তো দেখো বন্ধুরা, সামনে আরেকটা গাছ রয়েছে, এই গাছটাতেও আমি পিঞ্চিং করে দেব। দিলে গাছটা আরও সুন্দর বড় হবে। এই গাছটা কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাকে আবার অন্য পটে রিপোর্ট করতে হবে, কারণ গাছটা বড় হয়ে যাচ্ছে, এই ছোট্ট টবে আর ঠিক হবে না, রুট বাউন্ড হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, সামনে এই দুটো একটা গাছ কিন্তু আমি কয়েকদিন আগেই রিপোর্ট করেছি, আরও ছোট পটে ছিল। এই গাছটাতে অলরেডি ফুল আর দুটো তিনটে ফুল ফুটেও গেছে। একটা কাঁচা হলুদ রঙের জবা আমি তোমাদের অন্য ভিডিওতে দেখিয়েছি। তো দেখো, আমি এবার এই গাছটাতে খাবার প্রয়োগ করব। এই ছোট গাছে কি খাবার দিতে হবে সেটাই আমি আজকের আমার এই ভিডিওতে তোমাদের দেখাবো।
এই গাছগুলো প্রতিস্থাপন করার পর থেকে কিন্তু আমি একবারও এই গাছে খাবার প্রয়োগ করিনি, তা সত্ত্বেও গাছগুলোতে কিন্তু ফুল ফুটছে। কারণ এই গাছগুলো আমি প্রতিস্থাপন করার সময় ভার্মি কম্পোস্ট দিয়ে প্রতিস্থাপন করেছিলাম এবং ভার্মি কম্পোস্ট হলো একটা স্লো রিলিজ ফার্টিলাইজার। এই স্লো রিলিজ ফার্টিলাইজারের জন্যই কিন্তু এই গাছগুলো এত সুন্দর গ্রোথ নিয়েছে এবং সুন্দরভাবে কুঁড়িও হচ্ছে, ফুলও ফুটছে। তো বন্ধুরা দেখো, খাবার প্রয়োগ করার আগে আমি প্রত্যেকটা গাছকে খুব ভালোভাবে ভালোভাবে মাটিটা খুশে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই গাছের গোড়ায় কিন্তু একটা ডাল ভেঙে গেছিলো, তো আমি সেটাকে এখানে প্রতিস্থাপন করে রেখে দিয়েছি। এটা থেকে কিন্তু নতুন চারা তৈরি হয়ে যাবে। তোমরা হয়তো ভাববে যে এত ছোট্ট ডাল থেকে কিভাবে চারা তৈরি হবে। তো বন্ধুরা, আমি এরকমভাবে অনেক ডাল থেকে কিন্তু চারা তৈরি করেছি। বন্ধুরা, এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবেমাত্র প্রতিস্থাপন করেছি। তো এই গাছগুলোতে আমি আজকের আর কোনো রকম কোনো খাবার প্রয়োগ করব না। এই গাছগুলোর আর একটু বৃদ্ধি হলে তারপর আমি এই গাছে খাবার প্রয়োগ করব। তো বন্ধুরা দেখো, আমি এই গাছে কি খাবার প্রয়োগ করব। আমি দু একদিন আগে তোমাদেরকে মিশ্র সার তৈরি করা দেখিয়েছিলাম, তো সেই সার আমার কাছে আগে থেকে যেটুকু ছিল সেখান থেকেই আমি এই গাছে খাবার প্রয়োগ করছি। আমার এই যে ছয় ইঞ্চি টবটা দেখছো বন্ধুরা, এই গাছে আমি কিন্তু দেড় চামচ মতো খাবার এই গাছে দিয়ে দিলাম। যেমন টব অনুযায়ী তোমাদের কিন্তু খাবার দিতে হবে। এই যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গাছে আমি এখন এক চামচ পরিমাণ খাবার দিয়ে দেবো, কারণ এই টবটা কিন্তু ছোট টব, আগেরটা ছিল ছয় ইঞ্চি। এবার দেখো বন্ধুরা, এর থেকে আর একটু বড় টব, তবুও এই গাছে আমি এক চামচই খাবার দিলাম। তো টব অনুযায়ী কিন্তু তোমরা খাবার দেবে। একটু বড় টব হলে এক চাম দেড় চামচ, ছোটো টব হলে এক চামচ, আবার তার থেকেও যদি একটু বড় টব হয় তাহলে দু চামচ পরিমাণ খাবার দেবে। প্রত্যেকটা টব অনুযায়ী গাছের সাইজ অনুযায়ী দেখে দেখে খাবার দেবে। এই খাবারে তেমন কোনো রাসায়নিক উপাদান নেই, অল্প দু একটা রাসায়নিক খাবার আছে, তো তাতেও কোনো সমস্যা নেই, বেশিরভাগই জৈব খাবার। তো প্রত্যেকটা গাছে আমি কিন্তু খাবারটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু অবশ্যই আমার সে আগের ভিডিওটা দেখে নেবে, দু একদিন আগেই আমি ভিডিওটা দিয়েছি তোমাদেরকে, তো ভিডিওটা দেখে নেবে, দেখলে বুঝতে পারবে যে আমি কিভাবে জৈব মিশ্র সার বানাই। তো জৈব পুরোটা নয়, দু তিনটে খাবার রাসায়নিক রয়েছে, তো দেখে নিয়ে খাবারটা বানিয়ে নেবে এবং এইভাবে খাবারটা প্রয়োগ করবে। আর এই মুহূর্তে যাদের কাছে এই জৈব খাবার নেই তারা কি খাবার দেবে সেটাও আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত গাছে কিন্তু খাবার দেওয়া হয়ে গেল। এবার বলি যাদের কাছে জৈব খাবার নেই তারা কি খাবার দেবে। এই যে সামনে যে খাবারটা দেখতে পাচ্ছ, এটা হলো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, অনেক জায়গায় এটা সুফলা নামেও পরিচিত। যাদের কাছে জৈব খাবারটা নেই বা মিশ্র খাবারটা নেই তারা এই খাবারটা এরকম হাফ চামচ পরিমাণ নিয়ে, হাফ চামচের থেকেও একটু কম, এইভাবে গাছের প্রত্যেকটা গাছের কাণ্ড থেকে সামান্য দূরে খাবারটা দিয়ে দেবে। এই খাবারটাও কিন্তু খুব ভালো। দেখো একটু বড় টবের জন্য হাফ চামচ, এক চামচের থেকে একটু কম, আর যেগুলো ছোট টব সেগুলো হাফ চামচের থেকেও একটু কম। এই রেশিওতে তোমরা খাবার খাবারগুলো দিয়ে দেবে, দেখবে একই রকম রেজাল্ট পাবে। আমি যে খাবারটা দিলাম সেটা যদি না থাকে এই খাবারটা ব্যবহার করবে, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে এবং গাছগুলো সুন্দর গ্রোথ নেবে। এবার আসি বন্ধুরা, খাবার তো দেওয়া হলো। এবার দেখো আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো একটা কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড। আমি এখানে ব্যবহার করছি টাটা ব্লাইটক্স। তোমাদের কাছে যদি এই কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড না থাকে তাহলে যেটা আছে স্যাপ বা এম ফর্টি ফাইভ বা ব্যাভিস্টিন যেটা আছে সেটাই ব্যবহার করতে পারো। প্রতি সপ্তাহে দু গ্রাম এক লিটার জলে গুলে খুব ভালোভাবে প্রত্যেকটা গাছে স্প্রে করে দেবে। সেটা সকালে হতে পারে বা বিকেলে হতে পারে, যখন দেখবে বৃষ্টি হচ্ছে না ঠিক সেই সময় কিন্তু প্রত্যেকটা গাছে এইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করে দেবে। দিলে দেখবে গাছের পাতাও আর পচে যাচ্ছে না বা আর অন্য কোনো সমস্যা হচ্ছে না। এই ছোটো গাছগুলোর কিন্তু একটা ভীষণ সমস্যা হয়, গাছগুলো প্রতিস্থাপন করলাম এবং তার কিছুদিন পরে দেখা যায় যে গোড়া পচে যাচ্ছে এবং মারা যাচ্ছে। আমার সাথে এরকম আগে বহুবার হয়েছে। এখন আমি ধীরে ধীরে এইভাবে বিভিন্ন রকম উপায় চেষ্টা করে করে আর সমস্যাটা সমাধান করতে পেরেছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম এই সমস্যার সমাধান। তো দেখো বন্ধুরা, এবার আসি ফাঙ্গাসের কথা হলো এবং খাবারের কথা হলো। এবার বলি যে রোগ পোকার কথা। গাছে দেখো আমার গাছটাতেও সমস্যাটা হয়েছিল, এখন কিন্তু উপরের পাতাগুলো দেখো আর কোনো সমস্যা নেই, পাতাগুলো নৌকার মতো হয়ে আছে। এর কারণ হলো মাকড়ের সমস্যা হয়েছে। আর এই গাছটা দেখো ল্যাদা পোকার আক্রমণ হয়েছে। ছোট ছোট যে সবুজ সবুজ যে পোকাগুলো হয় পাতা খেয়ে নেয়, এটা হলো ল্যাদা পোকার সমস্যা। তো গাছটা বসানোর সাথে সাথেই ল্যাদা পোকাতে আক্রমণ করেছে। তো এ এই গাছে আমাদেরকে পেস্টিসাইড স্প্রে করতে হবে। এখন যদি একটা কোনো জৈব পেস্টিসাইডের কথা বলি তাহলে হলো সেটা কাকা। এই কাকা পেস্টিসাইড খুব ভালো কাজ করে মাকড় বা যে কোনো পোকামাকড়ের ক্ষেত্রে। আমরা যদি এই কাকা পেস্টিসাইডটা এক লিটার জলে দু এম এল নিয়ে ভালোভাবে গাছে প্রত্যেকটা গাছে বিকেলের সময় একটু স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু গাছে আর কোনো রকম কোনো রোগ পোকা থাকবে না। আমার গাছেও আমি পেস্ট এই পেস্টিসাইডটাই স্প্রে করি, খুব ভালো কাজ করে। আর এছাড়াও আর একটা পেস্টিসাইডের কথা বলি তোমাদেরকে, সুপার সোনাটা। এই সুপার সোনাটা আমি আগেও তোমাদের দেখিয়েছি, এই জবা গাছ বা গোলাপ গাছের ক্ষেত্রে সুপার সোনাটা দারুণভাবে কাজ করে। পিজিআর এবং পেস্টিসাইড দুটোই খুব ভালো। পিজিআর দেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না যদি সুপার সোনাটাটা দিতে পারো। এই দুটোই কিন্তু জৈব পেস্টিসাইড, দুটোই খুব ভালো কাজ করে আমাদের গাছের প্রতি। তো দেখো বন্ধুরা, এই যে খাবার দেওয়া হয়ে গেল, পেস্টিসাইড, কি তারপর ফাঙ্গিসাইড সব দিয়ে দিলাম। এবার আসি অনুখাদ্যের কথায়। গাছের পাতা দেখবে অনেক সময় শিরা দেখা যায়। আমার যে আরেকটা গাছ দেখা যাচ্ছে দূরে, যে জবা গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই জবা গাছটার একই সমস্যা হয়েছিল। আমার ওটা একমাত্র এখান এখানে যেগুলো গাছ দেখতে পাচ্ছ এর মধ্যে ওই গাছটাই হলো নার্সারি থেকে কিনে নিয়ে আসা জবা গাছ। তো গাছটার একদম গ্রোথ থেমে গেছিলো। আমি গাছটার রুট বল ধুয়ে দিয়ে তারপর গাছটাকে নতুন করে প্রতিস্থাপন করেছিলাম।
ফলে গাছটা কিন্তু সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এই যে অনুখাদ্যটা দেখালাম বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ একটা জৈব অনুখাদ্য। এটা হলো সিউইড এক্সট্রাক্ট লিকুইড। এই সিউইড তোমাদের যদি দানা আকারে থাকে তাহলে হাফ চামচ করে প্রত্যেকটা টবে দিয়ে দেবে। আর যদি এই লিকুইডটা থাকে, এটা বায়োভিটা এক্স দেখাচ্ছি বলে যে বায়োভিটা এক্স দিতে হবে তা নয়, তোমাদের কাছে যদি অন্যান্য কিছু থাকে, সাগরিকা থাকতে পারে বা অনেক কিছু থাকে এখন, তো সেটা ব্যবহার করতে পারো। অথবা যদি অ্যাগ্রোমিন ম্যাক্স বা অ্যাগ্রোমিন গোল্ড থাকে, ওগুলো রাসায়নিক অনুখাদ্য, তো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারো। একবার বায়োভিটা এক্স দেবে, আবার একবার জৈব অনুখাদ্য, আর একবার রাসায়নিক অনুখাদ্য, দুভাবে মাসে দুবার, মোটামুটি মাসে দুবার অনুখাদ্য ব্যবহার করবে। তাহলে দেখবে গাছের পাতা আর কোনো রকম হলুদও হয়ে নেই বা গাছের পাতায় শিরাও দেখা যাচ্ছে না, কোনো রকম কোনো আর সমস্যা থাকবে না বন্ধুরা। তোমরা যদি এইভাবে পরিচর্যা করতে পারো, আমি যে যে খাবারগুলো বললাম এবং পেস্টিসাইড ফাঙ্গিসাইডের কথা বললাম, ঠিক এইভাবে পরিচর্যা করবে, দেখবে এক মাসের মধ্যে তোমাদের গাছগুলোর কত সুন্দর গ্রোথ হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।